ফরিদপুরের ভাঙ্গায় ষোলো লাখ টাকা ও আট ভরি স্বর্ণালংকার নিয়ে পরকীয়া প্রেমিকের হাত ধরে নুসাইবা আক্তার নামে এক প্রবাসীর স্ত্রী উধাও হওয়ার অভিযোগ পাওয়া গেছে। ওই প্রবাসীর স্ত্রীর সৌরভ নামে তেরো বছরের একটি ছেলে ও তানহা নামে ছয় বছরের একটি কন্যা সন্তান রয়েছে। পালিয়ে যাওয়ার পর থেকে শিশু ছেলে মেয়ে এখন মায়ের পথ চেয়ে কাঁদছে। বৃহস্পতিবার দুপুরে ওই স্বামী তৌফিক ফকির সাংবাদিকদের কাছে এই অভিযোগ করেন। এর আগে গত একত্রিশে মার্চ ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের নিশ্চিন্তপুর এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় সম্প্রতি ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছে ওই প্রবাসীর স্ত্রীর স্বামী তৌফিক ফকির। থানায় দেওয়া লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, পনেরো বছর পূর্বে সিঙ্গাপুর প্রবাসী তৌফিক ফকির বিয়ে করেন নিশ্চিন্তপুর গ্রামের হান্নান মিয়ার মেয়ে নুসাইবা আক্তারকে। কিছুদিন সংসার করে ফের প্রবাসে পাড়ি জমান তৌফিক ফকির। কিছু বছর পর বাড়ি ফিরতেন তিনি। এর মধ্যেই দুটি সন্তানের জন্ম হয়। ওই প্রবাসী দেশের বাইরে থাকায় নুসাইবা আক্তারের ননদের স্বামী রফিকুল ইসলাম ফয়সাল নামে ওই যুবকের সাথে পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। পরে ওই পরকীয়া প্রেমিকের হাত ধরেই টাকা ও স্বর্ণালংকার নিয়ে উধাও হয় প্রবাসীর স্ত্রী।
দুই হাজার নয় সালে আমার একই গ্রামে হান্নান মুন্সির মেয়ে নুসাইবা আক্তারকে বিবাহ করি। তারপরে তারপরে আমার সংসারটা ভালোভাবে, আমি প্রবাসে চলে যাই। পরবর্তী টাইমে আমার সংসারটা ভালোভাবেই চলে, টাকা পয়সা ভালোভাবেই বিধান আদান প্রদান করি। পরবর্তী টাইমে ওর মাঝে আমি শুনি যে আমার ছোটো বোনের জামার সাথে সম্পর্ক, ফয়সালের সাথে সম্পর্ক। আমি তারে বলি যে তুই আমি ফোন দিলে তোর মোবাইল ব্যস্ত থাকে কিসের জন্য। পরবর্তী টাইমে আমি এটা অ্যাকশন নিই। অ্যাকশন নেওয়ার পরে সে আমার কথা বিশ্বাস করে না, বিলিভ করে না। তারপরে আমি আমার তাদের গার্জিয়ানের কাছে জানাই, তারাও সেটা অ্যালাউ করে না। পরবর্তী টাইমে আমি আমি ফোন দিতাম, ফোন দেওয়ার সময় সে বলতো ব্যস্ত, মোবাইলে চার্জ নাই, সেটা ইনফর্ম করা হয়, বলা হয়। তার পরবর্তী টাইমে আমি আসবো এই মার্চ মাসের দুই হাজার পঁচিশ মার্চ মাসের সাতাশ তারিখে আমি বাংলাদেশ আসবো। আসার পরবর্তী টাইমে সে ছাব্বিশ তারিখেই চলে যায়। পরবর্তী টাইমে সে তার মোবাইল অন থাকে, যোগাযোগ করে আমাদের সাথে, তার ভাইয়ের সাথে যোগাযোগ করে। ওই পরবর্তী টাইমে তার ভাই যেভাবে হয় তার বোনকে আনে উনত্রিশ তারিখে। উনত্রিশ তারিখে আনার পরে সে দুই দিন আমার কাছে থাকে। থাকার পরে একত্রিশ তারিখে রাত্রে আমার ছোটো বোনের জামাই ফয়সালের সাথে আমার স্বর্ণ অলংকার টাকা পয়সা নিয়ে, আমার ঘুমের ওষুধ খাওয়িয়ে সে আমার সব কিছু নিয়ে, আমি একজন প্রবাসী, সব কিছু নিয়ে সে চলে যায় আমাকে অজ্ঞান করে। থানায় জানানো হয়, সে থানায়ও কোনো অ্যাকশন নেয় না। আমার মেয়েটাও নিয়ে গেছে, অবশ শিশু, ছয় বছর বয়স, শূন্য সে আট ভরির মতন, টাকা বারো লাখের মতন নিচ্ছে। আর আগে পরে তো দিছি, ওইটা তো হিসেব নাই কোনো কিছু। ফ্যামিলিতে লাগতে পারে অনেক, এক জায়গায় লাগছে পাঁচশো টাকা, এখানে দুই হাজার টাকা। এটার আমি সূক্ষ্ম বিচার চাই। আর আমার মেয়েকে আনার সুব্যবস্থায় আনতে চাই আমি।
দুই হাজার দশ সালে আমার বিবাহ হয়। বলছিল আমার একটা মেয়ে আছে অনেক কষ্টের মাঝে, সেই মেয়েটার দিকে তাকায় আমি তেরো বছর তার সাথে সংসার করি। সব সময় আমার মারতো, এই করতো সেই করতো, তারপরে ভালোই আমাদের চলছিল। এর ভিতরে আমার ভাই বোর সাথে তার সম্পর্ক হয়, মানে নুসাইবা মানে আমার ভাই বোর সাথে তার সম্পর্ক হয়। তা আমি তার মোবাইলে তার খালি বিভিন্ন ধরনের ছবি দেখি। ছবি দেখার পরে ছবি ধরছি, তার সাথে ছবি তোলা থাকে, সে যে যেই সময় যেই ছবি বাড়িতে যেই ড্রেস পরে ওইটা তার মোবাইলে পাঠায়। তারপরেই আমার ভাই বোনে নিয়ে ফয়সাল চলে গেছে। আমার একটি মেয়ে আছে, একটি ছেলে আছে। আমাদের সংসারটা নষ্ট করে দিয়েছে। ওদের কিচ্ছু হয় নাই, ওদের দুই সংসার কিচ্ছু হয় নাই, আমাদের ছয়টা জীবন ও নষ্ট করে দিছে।
টাকা পয়সা পাঠাইছে আমার যার কাছে, সে এক টাকাও তার সন্তানাদি কাউরে কোনো খাবার দাবার দেয় নাই। সে পরকিয়া করে ফয়সাল খালাসির সাথে, মানে আমার নন্দের জামাইয়ের সাথে, তাকে সব টাকা পয়সা তারে দিচ্ছে, তারে খাওয়া মানে যত যার সে তো কোনো কর্ম করে না, মানে যত টাকা পয়সা যে পাঠাইছে তার দুইটা সন্তান আছে, একটা সন্তান রোগ হয় নাই, তার সন্তান সন্তানের উপরে সে অত্যাচার করে জায়গায় জায়গায় চলে গেছে আমার নন্দের জামাইয়ের সাথে, ঠিক আছে। যাবার পরে মনে করেন সে যাইছে, আসার পরে সে আসার পরে মনে করেন তার টাকা পয়সা সোনা দানা যত সয় সম্পদ আছে সে সব নিয়ে আমার নন্দের জামার সাথে চলে গেছে। আর আমরা পাঁচ বছরের ভিতরে তার এগুলো ধরছি, তার প্রমাণ সহ করছি, কিন্তু সে এগুলা মানে নাই। সে আমাদের ওভারটেক করিয়া তার মানে ধন সম্পদ টাকা পয়সা যা আছে স্বর্ণ অলংকার সব নিয়ে তার সাথে চলে গেছে।
এই এত আমার, এই এত আমার, আমি হলো মৃত্যুর পথে পান্তার মতো, আ ও করি না ও করি না, কমুকে মাই দুইটা সংসার, এই ঘরে দুইটা নাতি, ওই ঘরে দুইটা নাতি, আমি ডুব ডুবে ডুবে পানি খাই, দুঃখে কলজা ফাটকে গেছে, মুখ দিয়ে কিছু কইতে পারি না। বউরে কইছি, বউ ভালোভাবে চলো আব্বা, আমি কিচ্ছু করি না, খোদার কসম আপনারা আমার দুষছেন না। বউ তোমার নাম উড়ে কে, মানুষে উড়ে কে, কয় কি আমার এই সারা ভাংটা করবার লিখে উঠে, আমরা পোলার কাছে দোষী বানাবার লিখে। আমি কইছি তো দোষীটা তোমার না হয় সেইভাবে চলো মা, আমি বুঝাবার মালিক, আমায় বুঝাইছি।
দুই চার গ্রামে একটা ভাইরাল হিসেবেই বললে চলে। তো এক পর্যায়ে যেখানে নিরীহভাবে মেয়েটা যাতে ছেলে এবং মেয়ে যাতে সুখ শান্তি থাকতে পারে, বউ বউ নিয়া তাদেরকে কি করলো, কাউলুয়া পাঠাইলো। মানে যে এমনি চৈত্র মাস আরো পাইছে ই তেঁতুল মুখে এমনি আপনার পানি এসে গেছে, ফ্রি পাইছে জায়গা এই আর কি। যা শুনলাম যে তৌফিকের বউ, তৌফিক আসছে হলো ছাব্বিশ তারিখে, মাঝে নাকি আবার দুই দিন আগে মেয়ে চলে গেছিলো। তার বড় ভাই আমার ইয়া ক্লাসমেট যে নুর আলম, ও কোথার থেকে বা কে কোথান থেকে আনছে। তো এরপরে আবার দুই দিন পরে গত একত্রিশ তারিখে মেয়ে চলে গেছে। তাহলে ওদিন যেমন এই তৌফিক যে দীর্ঘকাল বিদেশ করে আসছে, তার একটা একের দরকার বউ, দ্বিতীয়ত দরকার ছেলে সন্তানের একটা হাসি খুশি মুখ, আর সেও কিছুই পায় না।
আব্দুল হান্নান নুসাইবা মানে কার সাথে চলে গেছে, কে কার কাছে কি গেছে এটা আমরা জানি না, কিন্তু বাসা বাড়ি নিয়ে আসে না কার সাথে কোন লোকের সাথে চলে গেছে তা আমার জানা নাই। বাড়ি থেকে চলে গেছে এই শুনছি আর কি।
আচ্ছা, কার সাথে আছে কি শুনছেন?
না, কার সাথে গেছে এটাও আমি জানি না। সে বলতে পারে আমার ভগ্নিপতির সাথে সম্পর্ক আছে, কিন্তু আমি জানি না আর কি।